আসসালামু আলাইকুম লাভলি ভিউয়ার্স, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, আজকে নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে বানান শুদ্ধিকরণ। আজকে থেকে আপনি এই ভিডিও দেখার পরে আর কখনো কনফিউশনে ভুগবেন না। তো চলুন শুরু করা যাক। Bangla বানান শুদ্ধিকরণে অনেক সময় রস্যিকার হবে না দীর্ঘিকার হবে, অর্থাৎ এই রস্যি হবে না এই দীর্ঘিকার হবে, আমরা কনফিউশনে ভুগে থাকি। তো আজকে দেখেন, মনে রাখবেন সর্বদা ভাষার নামে সর্বদা রস্যিকার হয়। এই রস্যিকার, এই এই যে রস্যিকার, ভাষার নামে সর্বদা রস্যিকার হয়, এই রস্যিকার হয় অথবা হচ্ছে এই। তাহলে আমরা দেখি হিন্দি, হিন্দি লেখায় সবসময় রস্যিকার হবে। এই দেখেন, এই হয় রস্যিকার হি নয় দয় দীর্ঘি, এটা কাটা আজকে থেকে। আপনি মনে রাখবেন যে হয় রস্যিকার হি নয় দয় রস্যি, ভাষার নামে সর্বদা হিন্দি রস্যিকার হয়। এরপরে দেখেন ইংরেজি, ইংরেজি আমরা অনেক সময় দীর্ঘিকার দিয়ে লিখে থাকি, আসলে এটা কখনো দীর্ঘিকার হবে না। ইংরেজি লিখতেও আজকে থেকে এটা বাদ, দীর্ঘিকার আজকে থেকে হবে কি, আপনি এই ভিডিও দেখার পর থেকে মনে রাখবেন এবং আর কখনো ভুল হবে না। ইংরেজি লিখতে রস্যিকার হবে, যেমন রস্যি অনেশ্বর রয়কার রে জয় রস্যিকারে জি, এইটা কখনো জয় দীর্ঘি হবে না। এরপরে ফার্সি, এরকমের ফার্সি লিখতে রস্যিকার হবে ফয়কারে ফা র শয় রস্যিকারে সি, ফার্সি। এভাবে আরবি, আরবি লিখতে রস্যিকার হবে। এভাবে সিংহলি, সিংহলি লিখতে রস্যিকার হবে। আশা করি এই ভিডিও দেখার পরে আর কখনো আপনার ভুল হবে না। আবার দেখেন জাতির নাম লিখতে সর্বদা রস্যিকার হয়, এটা আপনি একেবারে সব সময় এটিএম মনে রাখবেন। এটিএম মানে অটোমেটিক টানা মুখস্থর মতো মনে রাখবেন যে জাতি লিখতে সর্বদা কি, এই technic আপনি যদি দেখেন আর কখনোই ভুল হবে না। জাতি লিখতে সর্বদা রস্যিকার হয়। যেমন আমরা অনেক সময় লিখে থাকি বাঙালি, এই বাঙালি লেখার সময় লয় দীর্ঘিকার দিয়ে থাকি, আজকে থেকে এটা বাদ। বাঙালি লিখতে হবে বয়কার বা অংতে আকার রস্যিকার, লয় রস্যিকার লি, বাঙালি। এরপরে পর্তুগিজ, পর্তুগিজ লিখতে আমরা দীর্ঘিকার দিয়ে থাকি, আজকে থেকে সেটা ক্রস, আজকে থেকে আর হবে না। পর্তুগিজ লিখতে সবসময় রস্যিকার হবে, অর্থাৎ জাতির নাম লিখতে সর্বদা রস্যিকার। এভাবে এভাবে দেখেন জাপানি, জয়কারে যা পয়কারে পা নয় দীর্ঘিকারে নি, এইটা আমরা সাধারণত অনেক সময় দিয়ে থাকি, কিন্তু আজকে থেকে এটা হবে না। জাপানি লিখতে রস্যিকার, ইরানি, এভাবে ইরানি, ইরানি লিখতে রস্যিকার, জার্মানি, জার্মানি লিখতে রস্যিকার, অর্থাৎ জাতির নাম লিখতে সর্বদা রস্যিকার হবে।